টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
কত বলেছিলাম বড় ভাই?
1,60,000 টাকা, 80,000।
1,80,000 ইগনাইটর 20-এর ফিক্সড ফাইনাল 1,12,000 নাম্বার ফুল কমপ্লিট করা।
19 থেকে 25 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে, কত তাহলে?
7,000 টাকা রাখা যাবে।
1,60,000 টাকা।
88, 88, 15,000 টাকা।
88 88 দুইটা 1,15,000 125 3D logo bike কিছু রেডি আছে ইয়ামাহা ব্র্যান্ডের।
চাকা দুটো দেখান, এটা চাকা দুটো দেখান ভাই, এটা চাকা দুটো মনে করতে পারে যে কম দামি গাড়ি কম দামের মতনই হবে, কিন্তু ভাই ওটা ভুল, ঠিক আছে।
ওকে ওকে, চাকা একদম টোটালি ফ্রেশ কন্ডিশন আছে। স্ট্রাইকার 19 মডেল পেয়ে যাচ্ছে মাত্র 74,000 টাকা, নাম্বার ফুল কমপ্লিট করা।
এই যে চাকা দেখেন, এই যে চাকা আউটলুক।
এটা টাকাটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন মোটামুটি আছে। ওকে, আরেকটা ধামাকা হচ্ছে মেট্রো প্লাস মাত্র 52,000 নাম্বার করা নাই পাওয়া যায়। যেহেতু
ঠিকানা হচ্ছে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, আব্দুল্লাহপুর মূল বাস স্ট্যান্ড থেকে আপনার পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা বা আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে যে ভাই আমি আব্দুল্লাহপুর আছি, কিভাবে আসবো।
ওকে ওকে ওকে, আদিত্য
ঠিক আছে না, সবাই অফার দেয়, এটা দেয় ওটা দেয়, আমি কিছু দিব না।
না আজকে অফার লাগবে না, মন থেকে ভালোবাসা দেন।
একবারে এই গাড়িটা 19-এর মডেল, ডাবল ডিস্ক, আপনার 2 বছরের কাগজ আপডেট করা আছে।
19 ওকে, 2 বছর পেপার আপডেট।
আপনি চাইলে এই গাড়িটা নাম ট্রান্সফার করে আমাকে টাকা দিতে পারবেন, ঠিক আছে।
ওকে, আজকে যদি বলি এটাতে শুরুতে থাকবে একটা চমক ডাবল ডিস্ক দিয়ে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, আপনার বৃহস্পতি বিবেচনা করুক না যে 85,000 টাকায় ডাবল ডিস্কের হাং 19-এর মডেল 85,000-এ,
আচ্ছা, 85,000-এ মানুষটা 18 মডেল না দেয় ভাই, আপনার কি অরিজিনাল 19 মডেল?
19-এর মডেল ভাই, একবার প্রমাণিত 19-এর মডেল। যদি আপনার ভিউয়ার্সরা এসে প্রমাণ করতে পারে যে এটা 19-এর না, উনি যা বলবে বা উনি লাইভ করে নিয়ে যাবে যে আপনি একটা ফাউল।
ওকে, আচ্ছা, মানে গ্যারান্টি সহকারে 19 মডেল ডাবল ডিস্ক 85,000। শুধু এখানে আটকে থাকবেন না, ভাইয়ের কাছে আসছে মানে আপনাদের জন্য একটা ছাড় তো আছে স্পেশাল।
ঠিক আছে,
জুয়েল ভাই বলে কথা দিবেন না?
43 সিরিয়াল, আপনার চাকাটা দেখেন পুরো ইনটেক লাগানো, ঠিক আছে।
টাকা তো সবই বুঝলাম বড় ভাই, আপনি তো দিছেন ভালো একটা অফার দিছেন। আমি চাইতেছি পাইকারি বাইরে তোমার দাম শুনে সকালে আপনার দোকানে হাজির হয়ে যায়, ভাই আমার গাড়িটা দেন।
উনি যদি পাইকার, উনি যেমন ব্যবসায়ী, আমরা যেমন, আমি একটা ব্যবসায়ী, আমি যখন একটা শোরুমে পরিচয় দেই তখন অন্তপক্ষে আমি ছোট ব্যবসায়ী হয়ে বড় ব্যবসায়ী আমাকে একটা আলাদা সম্মান করে, তো ওই ভাইকেও আমি সম্মান করে দেব।
অবশ্যই আলাদা সম্মান করে, সঠিক, ইনশাআল্লাহ।
আবার এর ভিতরে আছে যারা একবারে যে এমন ভাইরা আছে যে আপনার ভালোবাসার ভাইরা আছে যারা মনে করেন যে ওনাদেরকেও সম্মান করি, অসম্মান করি না, ওনাদেরকেও সম্মান করে দিব, সমস্যা নাই।
আচ্ছা ওকে, আজকে পাইকারি রেটটা আমার ভিউয়ার্সরা নিবে এরকম রেট বলে দেন, বলেন ফিক্সড ফাইনাল রেটটা বলে দেন। যান
এটা 85 না, আমি কিছু সম্মান করব, 1,000 টাকা সম্মান করে দিব, 83,000 টাকা, 83,
এই সম্মান কত? 84 83। আচ্ছা, আমি একটু লাস্ট একটু হাত দিই বড় ভাই, প্রথমে একটু হাত দিই, দিয়ে দেন 82-তে, যান বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে দিয়ে দেন, যান।
ঠিক আছে। না না 82 হয় না ভাই, 83। না, অনেক সময় হয় কি ভাই, আমি 83 বলছি, তো আমি আপনার কথা রাখবো ঠিক আছে, কিন্তু কখন রাখবো?
কি হয় বলেন? আচ্ছা
যখন আর লেবু না কসলাবো তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে গস্ত মানে দেয়ালে পিঠ থেকে গেলে তার যেটা থাকে না।
হ্যাঁ, তখন 82 রাখবো জান।
আচ্ছা যান, 82 হয়ে যাবে আসলে ইনশাল্লাহ আসলে।
ঠিক আছে।
ওকে, এখন চলে যাবো। আচ্ছা আমরা
না, যেহেতু অফারের বাইক চলতেছে তো অফার দিয়ে দিই।
আচ্ছা
এই যে যেমন ভিটুটা, আপনার ভিটুটা এক ভাই উনি বসে থাকবে শুধু শুধু, তো বসে থাকা দরকার নাই ভাই, ওই বাইকই দেখানোর জন্য বলতেছি।
বিটুটা ওকে
ভিটুটা আপনি দেখান, সুন্দর করে দেখান আগে, ঠিক আছে? আমি পরে দাম বলতেছি।
ওকে,
এখান থেকে আপনি ঢোকেন, ঢুকে দেখান।
বিটুটা বি 19-এ মডেল না?
19-এর মডেল, 44 সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
ওকে ভাই, প্লেটটা তো ভাই ভেঙে গেছে ভাই, এটা তো অরিজিনাল প্লেট না।
না না, এটা প্লেট ভেঙে গেছে বলতে প্লেটটা হারাইয়ে গেছে, প্লেটটা উঠাই নিতে হবে।
আচ্ছা প্লেট উঠায় দিবেন কি, উঠানোর জন্য যা যা প্রসেসিং সবকিছু করা আছে?
হ্যাঁ, সবকিছু আমরা করে দেবো, উনি শুধু ব্যাংক জমাটা দিয়ে দেবে।
ওকে, ব্যাংক জমা দিয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, 10 বছরের কাগজ এটা।
আজকে থাকবে স্পেশালি 10 বছরের পেপার।
হ্যাঁ, 60,000 টাকা,
ফিক্সড ফাইনাল রেটটা বলুন তো কত রাখা যাবে এটা? কি বলে 60 ভাই? মাত্র 60?
মাত্র 60, কোনো দর কষাকষি নাই।
মাত্র 60?
ওই যে আমি থাবর দিয়ে 5,000 টাকা কমাবো না ভাই, এটা 60,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল রেট।
আচ্ছা ভাই আমি
তারপরও হ্যাঁ, তারপর আরেকটা কথা বলি, আমার ব্যবসায়ী ভাইরা যদি এই গাড়িটা নেয়, আমি যতটুকু সম্ভব আমি সম্মান করে অতটুকু করবো।
বলেন। আচ্ছা ওকে, 10 বছর নাম্বার করা FZ version 2
10 বছরের নাম্বার করা, আপনার 10 বছরের 44 serial.
double disc FI. ওকে, 44 সিরিয়াল, যাদের লাগবে স্পেশালি বলবো, মানে 1,60,000। আসার পর সম্মান আছে, সম্মান তো আছে না বড় ভাই?
হ্যাঁ, সম্মান করবো, কিন্তু আপনার আহামরি না ভাই।
করবেন তো
আমার এখানে যে কটা বাইকের আমি দাম বলবো, আপনার সর্বোচ্চ 1000 টাকা কি 500 টাকা, এটা জাস্ট সম্মান, যেটা না করলেই না।
সম্মান। আচ্ছা
মানুষ মানুষকে সম্মান না করলে সে মানুষ না, ঠিক আছে?
সঠিক সঠিক। ওকে, ইগনাইটরটা কি অবস্থা বড় ভাই?
ইগনিটরটা আপনার 20-এর মডেল,
20-এর মডেল। ওকে,
এটা মনে হয় যে সেল হওয়ার সম্ভাবনা আর কি, ফাইনাল অলরেডি চলতেছে।
অলরেডি কথা বলা চলতেছে না?
তারপরেও উনি যদি নাও নেয় তাহলে ওইটা ওইভাবে। তো এইটার জন্য অতটা ই না, এটা 80,000 টাকা রাখবো।
আচ্ছা 80,000। মডেল পাইছে কত বলুন তো?
হ্যাঁ, 20-এর model, first party smart card,
20-এর model Ignitor, তার হচ্ছে first party, number full complete, papers কি আপডেট করা আছে?
smart card. হ্যাঁ, পেপার আপডেট করা আছে।
ওকে, ফিক্সড ফাইনাল 80,000।
80,000।
আসলে কি সম্মান করা যাবে একটু? করা যাবে, যতটুকু পারেন করে দেন।
না, এটা সম্মান বলতে আপনার এটা যতটুকু পারে করা যাবে।
ওকে, 4B কোথায়?
আপনার এই যে 4B, আপনার চাকা দেখেন, আউটলুক দেখেন, এই গাড়িটা আগে দেখেন, পরে আমি দাম বলতেছি,
ওকে, আউটলুক দেখে আমার মনে হচ্ছে যে এটা 22-23 মডেলে হইতে মনে হচ্ছে।
ঠিক আছে? ঠিক আছে,
যাক মাশাআল্লাহ ভালো আছে। সিঙ্গেল ডিস্কের 29 সিরিয়াল, নাম্বার ফুল বাই ট্যাক্স টোন কি আপডেট করা আছে?
সিঙ্গেল ডিস্কের, ট্যাক্স টোকেনটা ফেল আছে, করে নিতে হবে।
ফেলেছেন। আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা বলে দেন, যদি আমার কাছে ভালোই লাগছে সেই হিসাবে এটা আজকে রেটটা আশা করি ট্যাক্স টোকেনে ফেলে দামটা ছাড়িয়ে দিবেন, জান নিয়ে যেন পোষায় ওরকম একটা রেট বলবে,
এটা ভাই আমি মনে করি যে এই প্রাইসে দেওয়া কেউ দেবে না।
দিবে না? আচ্ছা জুলবে দিবে ওরকম একটা রেট বলেন দেখি।
এটা দেবো আমি 1,15,000 টাকা।
1,15,000, এটা কি ফিক্সড?
জি, আসলে সম্মান করবো।
আসলে কি সম্মান হবে? আচ্ছা আমি যদি বলি আজকে ট্যাক্স টোনের টাকাটা বাদ দিয়ে দামটা দিয়ে দেন, পারা যাবে?
নো গেজাগেজি, আপনার 1,12,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল রেট।
মানে অলরেডি ট্যাক্স বাদ চলে গেছে।
আপনার যা আছে গাড়ি দেখে নেবে, কাগজপত্র আমি করে দেব, ঠিক আছে?
ওকে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মানে 4B যদি লাগে।
মালিক আমি হাজির করে দিব বিআরটিতে, উনি নাম ট্রান্সফার করে নিবে, বাড়তি কিছু টাকা খরচ হবে, যেমন ট্যাক্স টোকেন, তারপর হচ্ছে যে একটা গাড়ির মনে করেন আপনার ইঞ্জিন মনে করেন যে আপনার,
ওকে, যা যা লাগে এগুলো করে নিবে। আওয়াজটা শোনা যান। ও গাড়ির সাউন্ড 100 100, আউটলুক 100 100।
ঠিক আছে,
যদি এমন একটা 4B মাত্র 1,12,000-তে পান, লাগবে কার, দূরে চলে আসেন, মানে লাইফ থেকে নিয়ে নেন, পরে থাকবে না কিন্তু।
আপনি দেখেন এই সাইডটা ঘুরে দেখান, গাড়িটা একবারে ফুললি ফুল ফ্রেশ গাড়িটা।
কি অবস্থা ভাই এটার? টোটালি মানে ফুলি আমি যদি বলি এটাতে
এই যে দেখেন এই পিছন সাইডে আপনার কোনো একটা স্ক্র্যাচ নাই, একবারে স্ক্র্যাচ নাই, হয়তো যতটুকু আছে ময়লা আছে, কিন্তু স্ক্র্যাচ এই যে ঘষা দিলে সাদা তো, ঠিক আছে।
না, ব্যাক প্যানেলটা আমার কাছে একদম নিউ কন্ডিশন মতো লাগে। আচ্ছা, কোনো সমস্যা নাই। না, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে এতটা ফ্রেশ কন্ডিশন। যার লাগবে মাত্র 1,12,000। তারপর আমি আশা করি আসলে একটু সম্মান করা যাবে কিনা বড় ভাই, অল্প একটু আসলে সম্মান করে দিন, ভালোবাসার জায়গা থেকে আসলে একটু করে দিন,
না না ভাই এটা আর হয় না, ঠিক আছে, না এটা মনে করেন যে ঠিক আছে একটু ই করে দেবো না, 500 টাকা এদিক থেকে দেবো, ঠিক আছে, 500-1000 টাকা যা করা লাগে আমি করে দেবো, কিন্তু ভাই এরকম তো আর হয় না, আমাদের তো এটা কিনতে হয়, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে হয়, তো এরকম ভাবে হয় না আর কি।
করে দিবেন তো? মানে ওটা করলেই হবে, আমি চাই যে একটু করে দিন যে, তা তো অবশ্যই,
মনে করেন যে আমি সর্বোচ্চ আমার এখানে আমি কিন্তু একা দোকানদারি করি, আমার ওইরকম কর্মচারী নাই, বা আমার এখানে ওইরকম টাইলস করা ফলন না, আর এসি লাগানোর দোকান না যে খরচ অনেক, ঠিক আছে, আমার খরচও কম, লাভও কম করি, সেলও মনে করেন মাশাআল্লাহ দিলে আপনাদের দোয়ায় আমি কম করি না ভাই, ঠিক আছে।
হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আমি ওইটা চাই মানুষকে এটাই বলি, কম লাভে সেল বেশি করে।
হ্যাঁ মনে করেন যে এই যে পাশে দেখেন হর্নেট, এটা হচ্ছে যে আপনার 19-এর মডেল,
হর্নেট কি অবস্থা এটার? চাকা তো একদম ব্র্যান্ড নিউ লাগানো দেখতেছে।
হ্যাঁ একবারে নতুন চাকা লাগানো।
ওকে,
আপনার আউটলুকটা দেখান, মূলত যেটা আউটলুক বা ইঞ্জিন ওগুলো দেখান আপনি, প্রয়োজনে আপনি এই পাশে আইসা দেখান, এই যে এই সাইডটা দেখান।
ওকে, আচ্ছা যদি বলি আজকে হর্নেটটা এটাও থাকবে আজকে 4Bর মতো একটা ধামাকা রেটে দেওয়া যাবে,
ভাই আমি তো প্রথমে বলছি যে আমি কোনো ধামাকা দিব না, এটা
মানে ধামাকা পাবলিক বুঝে নিবে নাকি?
এটা
এক ক্লিকের কোনো ধোয়া না কিছুই না, যাক ভালো লাগছে।
ঠিক আছে,
ব্লু কালারের দুইটা, একটা আছে 4B, একটা আছে হর্নেট, কোনটা লাগবে আপনার? বা এটা মডেলটা পাইছে কত
আমি কোনো ধামাকা দিব না বা ওইরকম বলবো না, ধামাকা আপনার ভিউয়ার্সরাই বিবেচনা করবে যে ধামাকা কি না।
বিবেচনা করবে যে আসলে কি ধামাকা হচ্ছে কিনা নাকি?
হ্যাঁ
ওকে ভাই, মডেলটা কত পাইছে?
এটা মডেল হচ্ছে যে এটা সরি এটা মডেল হচ্ছে 18, আপনার 19-এর রেজিস্ট্রেশন, 19 থেকে 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, আপডেট করা আছে।
18 মডেল। আচ্ছা, পেপার ফুললি আপডেট করা আছে। ওকে,
আর এটার প্রাইস রাখবো আমরা হচ্ছে যে 1,10,000 টাকা, 10
1,10,000। এটা কি ফিক্সড নাকি সম্মান করার অপশন আছে?
আসলে সম্মান করে দেবো জানো।
সম্মান করবেন। আমি যদি বলি এটাতে একটু কমাই দিতে একটু ভাই পারা যায় কিনা দেখেন তো,
না এটা এটা
10 বছর না, 10টা ভাঙা দেন বড় ভাই, দেখতেছি ভাঙা দেন।
আচ্ছা 9 না, 8 করলে আবার সমস্যা আছে তো, হ্যাঁ তখন আবার সম্মান করতে পারবো না।
9 কেন ভাই, 8 করে দিয়ে দেন না? সমস্যা আছে, আসলে সম্মান করা যাবে না নাকি? আচ্ছা বুঝছি, আপনার আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
1,12,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 1,07,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, নো সম্মান নো ভালোবাসা।
12, 12 আর 7, 12 তো একটু বলেছিলাম, আসলে একটু স্লাইটলি করে দিয়ে দেন।
7, ঠিক আছে।
ওকে, এইচ গিয়ার
এরপর দেখেন এই যে আপনার গ্রানে চলে, এটা হচ্ছে গ্রানে চলে, ঠিক আছে।
লাহানে চলে না, মানে তেলে গন্ধ পাইলে দৌড়ায়। ও
সাউন্ডটা দেখছেন, কিনবে নতুন, ফিল পাবে নতুন, এক নতুনের মতন।
মানে পুরাতন কিনবে ফিল পাবেন নতুনের মতো নাকি?
গাড়িটা চলা আছে 17,000 কিলো।
ওকে, 17,000 কিলো চলা আছে।
আর আমার এখানে কিন্তু আরেকটা বিষয় আমি বলি নাই, অনেকে জিজ্ঞেস করতে পারে কত হাজার কিলো চলছে।
আচ্ছা
ভাই আমার এখানে এমনও গাড়ি আছে আপনার, এই যে 4Vটা আপনার প্রায় 34,000 কিলো চলছে।
আচ্ছা আচ্ছা, জেনুইন চলা, যা আছে সব জেনুইন।
তারপর আবার ওই যে আপনার ভার্সন 2টাও আপনার মনে হয় যে 30-35 হাজার মতন চলা আছে। আপনার যেটা যেরকম চলা আছে ওইরকমই, মিটার টেম্পারিং নাই। আর যদি বেশি চলা দেখে যদি আপনি গাড়ি কিনতে আপনার ভয় হয়, তাহলে ভাই আপনি আমার কাছে আইছেন, আপনি যতগুলো দরকার আমি করাই দিব।
মানে আপনার যে মন মতো কিলো দরকার সেটাও করে দেওয়ার অপশন আছে।
হ্যাঁ করাই দিব।
মানে বাইরের কাছে অর্থনৈতিক, মানে আপনি চাচ্ছেন যে কম নেবেন, বাই করে দিবে, আপনাকে হেল্প করে, বাট নিজে করে না।
আমি এখানে কোনোটা করি না।
আচ্ছা
প্রয়োজনে উনি মালিকের সাথে সরাসরি যোগাযোগ করবে যে ভাই আপনি কত কিলোতে গাড়িটা বিক্রি করছেন জুয়েল মোটরস এর কাছে।
ওকে
আমি আমার কাছে এরকম কোন, আর আমি কোনো টাচ আপ ন্যাচারাল, আমার মনে করেন যে যেভাবে আছে ওইভাবে।
ওকে,
আমার এখানে গাড়িগুলো আপনার ভিউয়ার্সরা একজন না একজন তো আসবে, তখন ওনারা দেখবে যে আমি কিরকম ভাবে গাড়িগুলো রাখি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই। আচ্ছা
এটার হচ্ছে যে 21-এর model, first party smart card.
21।
আপনার এটার সিরিয়াল হচ্ছে যে 61 সিরিয়ালের গাড়ি।
ভাই গাড়িটা মনে হইতেছে পলি করে না?
হ্যাঁ পলি করা, পুরো গাড়ি পলি করা আছে,
ও রে, তাই তো বলি গাড়ি টাঙ্কিতে দাগ গুলা গেছে, টাঙ্কি দাগ হচ্ছে পলির দাগ।
এটা পলি করা, পলিটা উঠাইলে পুরো ফ্রেশ।
ও ফুল গাড়ি পলি করা, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
এইচ গিয়ারের গাড়ি তো আপনার টোটালি ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা,
আর গাড়িটির দাম রাখবো আমরা হচ্ছে যে কত জানেন?
কত ভাই, কত দিবেন শুনি?
88,000 টাকা, 21 মডেল ভাই, নাম্বার করা, নাম্বার করা, ওয়ান টেস্ট না, ঠিক আছে।
ভাই 21 মডেল না? দামটা কমাই দেন, নাম্বার করো না, এইচ গিয়ার। আচ্ছা আচ্ছা, একটু কমাই দেন ভাই, একটু।
আপনার 87 ফাইনাল
কেন ভাই আর পারা যায় না?
ভাই, পাওয়া তো লাগবে, ঠিক আছে।
পাওয়া লাগবে ঠিক আছে। আমার মনে হয় এই যে বড় বড় ফিগারটা করে দিলে সুন্দর, একটা 85
কেউ না 85 না, আপনার 87 রাখবো ভাই, 88 88 বা 87 যান দিলাম 86-তে।
না না 86 তাহলে যান, 86 আসলে ওই যে সম্মান সহ করে দিবেন।
এটার নিচে একটা অরিজিনাল, একবারে গাড়ির অরিজিনাল সিটটা আছে।
সিট কভারটা আছে না?
হ্যাঁ, তো এটা সিরা আমি প্রয়োজনে কাইটে ওনাকে দেখাবো যে এটা অরিজিনালটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, যারা একদম টিপটপ কন্ডিশন একটা পাগনা হচ্ছে এইচ গিয়ার খুঁজতেছে তাদের জন্য বলবো 21 মডেল হতে পারে গাড়িটা, টোটালি ফ্রেশ কন্ডিশন, পলি ওরা ফুল বডি।
একবারে মনে করেন যে কেউ একবারে, হ্যাঁ এটা কোনো
আসবেন 86,000।
21 বলতে কি ভাই, গাড়ি 22-এ কিনা, কিন্তু 21 ম্যানুফ্যাকচার পায়, যেটা আর কি এখন সবাই ওইটাই নিয়ে পড়ে থাকে।
এজ গিয়ার মূলত 22-এ কিনা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
কিন্তু একটা গাড়ি অনেক সময় 22-এও কেনা থাকে, 22 ইয়ার্স, এটা 22-এর মডেল, কিন্তু এখন মূলত এই ম্যানুফ্যাকচার ডেটের কারণে আমরা বলি 21।
না এজ গিয়ার মূলত 22-এ আসছে, যার কারণে।
আমার এখানে ওইরকম ভাবে আমি বলবো না যেটা আপনার 19-এ ম্যানুফ্যাকচার 18।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক জায়গায় আমি দেখি বা এরকম হয়, বা অনেকে অনেকে এটা নিয়ে তর্ক বিতর্ক হয়, বা আমি নিজেই হয়েছি অনেক সময়। তো এটার তো গেল। এরপর আছে আপনার এই যে GSX-টা,
GSX।
হ্যাঁ 22-এর মডেল, আপনার হচ্ছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আর গাড়িটি চলা আছে 27,000 কিলো।
আচ্ছা ওকে, 27,000।
হ্যাঁ গাড়িটা আপনার আপনার
ওকে জি, আমি যদি বলি ভাই GSX
তেলের জন্য এটা আমি একবারে লিখিত দিব, 60 যাবে, 60 গ্যারান্টি,
60 গ্যারান্টি, আপনি লিখিত গ্যারান্টি দিবেন, মানে 60 মাইলেজ ভাই লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি দিব।
আপনি প্র্যাকটিক্যালে পাইছেন, নিজে চালায় পাইছেন কিনা বলেন?
আমি নিজে চালাইছি 60, না হলে তো আর কেউ এরকম বলে না ভাই, চাপাবাজির একটা লিমিট থাকে ভাই।
নিজে চালায় পাইছেন। ওকে আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, ভাই নিজেই কিন্তু চালাইছে, মানে নিজে চালায়, মানে চালাইছিলাম মনে হয় আপনি না কিছুদিন?
আমি কিছুদিন আমি এটা নিয়ে মনে করেন যে আমি 200 টাকা তেল করে আপনার কই কই গেছি যে আমি নিজেও জানি না।
আচ্ছা আচ্ছা
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে 200 টাকার তেলে,
ওকে, সুজুকি ব্র্যান্ডের ভিতরে 125 GSX যাদের লাগবে স্পেশালি বলবো, মানে 60 মানে লিটারে 60 পাবেন গ্যারান্টি, মানে যেটা মানে গ্যারান্টি তো সবগুলো দিত না, এটাতে কিন্তু ফুললি গ্যারান্টি সহ দিয়ে দিয়েছে ভাই।
গ্যারান্টি ভাই।
মাই 60 মাইপা নেবেন, 70 সিরিয়ালের GSX ভাই, মডেল পাইছে কত এটা?
এটার মডেল হচ্ছে যে আপনার 22-এর, এটা একবারে জিনুইন 22-এর মডেল।
22-এর মডেল, জেনুইন 22-এর model, super duper fresh condition.
জি,
আজকে দিবেন কত ভাই বলুন তো? ফিক্সড ফাইনাল একটা বলেন। আমি চাই এটা আজকে লাইভ থেকে চলে যাবে, একটা গ্যারান্টি সহকারে 60 কিলোমিটার চলা একটা GSX Suzuki ব্র্যান্ডের লাইভ থেকে চলে থাকে, ওইরকম একটা দাম বলেন।
এটার ফিক্সড এন্ড ফাইনাল হচ্ছে যে এটার আপনার বাজেট, এটা নতুন মার্কেট প্রাইস যা,
আচ্ছা, নতুন বাইরের কত?
নতুনের কথা বলে লাভ নাই। এখন যেহেতু আমার এটা সেকেন্ড হ্যান্ড, আমি সেকেন্ড হ্যান্ডের দাম বলতেছি।
সেকেন্ড ওকে
22-এর মডেল, কাগজ আপডেট আছে, আপনার প্রথম মালিক যে নিবে বা আসবে দেখবে ওরকম না, আমি এটা 90,000 টাকা প্রাইস রাখবো। দেখেন আপনার ভিউয়ার্সরা দেখুক, এটা বিবেচনা রাখুক, 90,000 টাকায় বাইক আর বাহিরে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, ফিক্সড ফাইনাল রাখবেন কত বলবেন ভাই?
এটা ভাই 90,000 টাকা, এটা হাত দেওয়ার মতন অপশন নাই, আসলে সম্মান করবো জান।
আর কি হাত দেওয়া যায় না? আসলে সম্মান অপশন আছে। ওকে, সম্মান করে দেন, মনে হয় যে 90 ভেঙে টেঙে যদি দিন যান। ওকে, 125 ডিসকভার, কি অবস্থা বলবো এটার?
এই যে ডিসকভারটা আপনি ভালো করে দেখান, এটা একটু ভিউয়ার্সরা দেখুক, 3D logo.
3D logo 125
এটা হচ্ছে যে আপনার 22-এর গাড়ি,
22-এর। ওকে, 22-এ 125 নাম্বার ফুল কমপ্লিট করে আজকে থাকবে এটা ইতিহাসের সেরা একটা দামে দিতে হবে বড় ভাই। তাও হচ্ছে যদি আমি বলি আজকে 110-এর দামে আজকে 125 পাবে চ্যালেঞ্জিং রেটে। আজকে আশা করি ওরকম একটা রেটে দিতে হবে, না না আমি আজকে চাপাবো ভাই বড় ভাই আপনাদের। বলেন আজকে দিবেন কত?
এটা দিব হচ্ছে যে আপনার কত জানেন, 1,15,000 টাকা।
কত ভাই? মাত্র 1,15,000
1,15,000 নাম্বার করা, 2 বছরের নাম্বার করা গাড়ি ভাই, 125।
125। কেমনে ভাই?
আপনার গাড়িটা দেখান, আপনি মনে করেন যে এই গাড়িটা না দেখলেই নয়, ঠিক আছে,
এত ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন থেকে সবকিছু এত ফ্রেশ একটা বাইক কেমনে কি ভাই? ভাই নাম্বার করো আবার দেখতেছি
হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ভাই, আসলে এত কমে দেয়া যায়?
এখন না দিলে তো ভাই করার কিছু নাই। মনে করেন যে এখন এই গাড়ি নিয়ে যদি আপনার ভিউয়ার্সরা বলে যে না এটা নেওয়া যায় না বা দাম বেশি হয়ে যায়, তাহলে বলবো ভাই আপনার যদি কোনো গাড়ি থাকে আপনি আমার কাছে বেচে যান।
আচ্ছা ওকে, মানে টোটালি শখ, মানে 125 22 মডেল 3D logo, totally fresh কন্ডিশনে আছে, তাও আবার 1,15,000-তে। আসলে কি সম্মান করার অপশন আছে?
এটা আর কি সম্মান করবো বলেন হৃদয় ভাই, আপনি বলেন যে সম্মান করার কোনো অপশন আছে?
আচ্ছা ভাই আমি কি বলবো, মানে সম্মান করার অপশন আমি কি বলবো, বাইরের কাছে আমি নিজের মনে হইতেছে সম্মান কি করবো
ভাই আমি প্রত্যেকটা গাড়িতে আপনার ভিউয়ার্সকে সম্মান, সব গাড়িতে সম্মান করার মতন যদি অপশন থাকে তাহলে করা যায়, যেটা করা যায় না সেটা তো আর করার মতন কিছু থাকে না। এই যে দেওয়াল, আমি কি দেওয়ালের বাইরে ওই পাশে যাইতে পারবো ভাই?
না, যাইতে তো পারবেন না, তা ঠিক আছে।
তাহলে
ওকে, ফিক্সড ফাইনাল তাহলে 1,15,000,
1,15,000, এটা হচ্ছে 90 না 88,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
88, ডাবল আর 2000 কমে গেছে, 88।
88, 1,15,000, আবার 88, ওইটা 88, এটা 88। ওইটা মনে করেন যে আপনার লাস্টে আপনি বলছিলেন 1000 টাকা কম, তাহলে 1000 টাকা কম।
ওকে আচ্ছা,
আপনি মনে করেন যে আপনার ভিউয়ার্সরা যারা মনে করেন যে কিছু টাকা হইলে একটা বাইকের স্বপ্ন দেখতেছে যে আমি কম টাকার ভিতরে একটা বাইকের স্বপ্ন, ইয়ামা ব্র্যান্ডের, আর এই গাড়ির টান 100 টান উঠাই দেখাই দেবো আমি, 100 টান।
তাও আবার ইয়ামা ব্র্যান্ডের। আচ্ছা ওকে, 100 টাকা উঠে দেখা দিবে। ওকে, 125 S speed, মানে তাও হচ্ছে ব্র্যান্ডের বাইক ইয়ামা।
এসএস গাড়ি, এসএস গাড়ি 125 সিসি ইয়ামা এসএস। এই গাড়িটা আপনার হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঠিক আছে।
ওকে, তাও নাম্বার করা। ওকে আচ্ছা, দিবেন কত আজকে এটা?
আবার নাম ট্রান্সফার নিয়ে যদি ওনার দূর চিন্তা থাকে উনি আসবে, নাম ট্রান্সফার করে পরে টাকা দিবে, হ্যাঁ সাথে সাথে।
মানে সাথে সাথে নাম ট্রান্সফার হয়ে যাবে। মানে প্রত্যেকটা বাইকে যদি আপনি নাম ট্রান্সফার করে নিতে চান তাও ওরকম অপশন আছে, সাথে সাথে করে নিতে।
38,000 টাকা,
কেন ভাই 38 কেন ভাই? আমি বলছিলাম আজকে বৃহস্পতিকে
36,000 টাকা, 36,000 টাকা, 36,000 টাকা একদম একদম,
36,000 টাকা একদম। ওকে, 36,000 যদি আজকে পেয়ে যান ইয়ামাহা ব্র্যান্ডের SS 125 disc brake, সেলফে, তারপর ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সাথে আবার মালিকানার সাথে সাথে পরিবর্তন, কি নাই, শুধু টাকা, মানে শুধু টাকাটা একটু কমায় দিলে হয়ে যায় ভাই।
ঠিক আছে। কি নাই বলেন,
36 কি ফিক্স থেকে আপনি একটু সম্মান হবে বলুন তো ভাই?
আর কোনো সম্মান নাই ভাই?
আসবে না, হবে না ভাই? আচ্ছা, অনলি কত মডেল কি অবস্থাটা বলুন তো এটা?
না ভাই,
ওই 19 মডেল।
এটা হচ্ছে 19 মডেল। হ্যালো
ওকে, 19 মডেল ইস্ট্রাইকার যারা খুঁজতেছেন মোটামুটি কম বাজেট, মানে আজকে থাকবে একটু কম বাজেটের ভিতর থাকবে।
ভাই, আপনাদেরকে বললাম যে 10টা মিনিট পরে ফোন দেন।
আর যারা লাইভ থেকে একটু কল দিচ্ছেন একটু সবাইকে একটু ধৈর্য সহকারে একটু পরে একটু ফোন দেন। ওকে, কি অবস্থা বড় ভাই এটা?
19-এর মডেল, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট, 25 সালের 10 মাস পর্যন্ত কাগজ আপডেট, 19-এর মডেল। দেখেন স্ট্রাইকার, চাকা আউটলুক দেখেন,
স্ট্রাইকার। ওকে, আমি যদি বলি আজকে স্ট্রাইকারটা খুবই রিজনেবল প্রাইসে দেওয়া যাবে, ধামাকা থাকবে?
হ্যাঁ ধামাকা, সবাই খালি ধামাকা বল চায় না, ধামাকাই দিয়ে দিতেছি,
আচ্ছা ঠিক আছে, স্ট্রাইকার 19 মডেল, চ্যালেঞ্জিং, মানে এতক্ষণ কিন্তু জুয়েল ভাই গরম হয় না, আমার মনে হইতেছে স্ট্রাইকারটা একটু গরম হয়েছে, চ্যালেঞ্জিং দাম বলছে, দেখি আজকে চ্যালেঞ্জিংটা কেমন হইতে পারে।
চ্যালেঞ্জিং দাম। হ্যাঁ 75,000 টাকা ভাই, নাম্বার করা, আপডেট কাগজ।
মডেল কি আসলে 19?
ভাই কাগজ দেখাবো,
আমার তো বিশ্বাস হচ্ছে না, এটা কেমনে সম্ভব ভাই?
19-এর মডেলের স্ট্রাইকার
মডেল স্ট্রাইকার নাকি মাত্র 75, অন টেস্টে তো বিক্রি করে না।
1000 টাকা সম্মান করবো, 74,000 টাকা দাম রাখবো ভাই।
বা 73 যান, পারবেন না?
না 73 হবে না।
পারা যায় না?
আমি ভাই সীমিত লাভে ভাই। আমি আর আরেকটা বিষয় ভাই, আমার এখানে আপনি আরো ভিডিও করছেন, আমার এখানে ম্যাক্সিমাম মনে করেন আমি 99 ভাগ 100% দেই না, 99 ভাগ আমি শিওর দিয়ে দেই যে এই গাড়িটা এই কয় টাকার দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম কষাকষি করে ভাই আমি এই গাড়ির দাম দেবো 1,40,000 টাকা, ওইখান থেকে আপনি বলবেন 70,000, এরপর 60,000, এরপর 50,000।
এটা ভাইয়ের যেটার দাম সেটাই বলেছে।
মাছ বাজারের মতন ভাই এটা না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করেন যে কয় বাটার রেট, আরে ভাই বাটার রেট কেন, এটা তো জবান জবানই।
ওকে,
আপনাকে এই দামে যদি আমি না দিই আপনি নিতে পারবেন জোর করে?
জোর করে নেওয়ার কোনো অপশন নেই, বা উনি না নিলে আপনার জোর করে দেওয়ার কোনো অপশন।
নিতে পারবেন না। শুধু শুধু দাম দামি করে সময় নষ্ট করে কোনো লাভ নাই ভাই।
ওকে,
74,000 টাকা রাখবো, আসলে যতটুকু সম্মান করার দরকার অতটুকু, কিন্তু ভাই আহামরি সম্মান আশা করবেন না।
19 মডেল ইনশাল্লাহ করে দেবেন। ওকে, আচ্ছা, মেট্রো প্লাস কি অবস্থা বড় এটার?
এইটা তো আরেক ধামাকা।
এটা আরেকটা মাকা
এইটা মেট্রো প্লাস আপনার 17 গাড়ি, আপনার গাড়িটার ট্যাক্স টোকেনটা ফেল আছে, জেনে বেশি করে নেবে।
17 গাড়ি। আচ্ছা, কত ভাই?
আর দাম রাখবো কত জানেন আপনি? এটার দাম নিয়ে আর কি বার্গেনিং করবো না, এটার দাম রাখবো একবারে ফিক্সড এন্ড ফাইনাল 52,000 টাকা।
না, মেট্রো প্লাস 52।
52,000 টাকায় মেট্রো প্লাস 17 মডেল।
মানে আমি তো মনে হচ্ছে আপনি এটাতে কি ধামাকা দিবেন, আমার মনে হচ্ছে ধামাকা শুরু হয়েছে এই সাইড থেকে ভাই।
ভাই এগুলো তো আমি এখানে বসে থাকি তো, এইখান থেকে এগুলো মনে করেন হাতের নাগালে রাখছি।
আচ্ছা, হাতের লাগালে লাগতে হয় না স্ট্রাইকার,
এই যে স্ট্রাইকার, আপনি যে কটা ভিডিও করছেন দেখেন আপনি যে 19-এর গাড়ি 74,000 টাকায়, নাম্বার করা, কাগজ আপডেট, ঠিক আছে, সম্ভব না।
এত কমে পসিবল, তাও নাম্বার করা আপডেট। ভাই ভাই দেখ ভাই,
ওই যে ওইখানে দিচ্ছি V2 1,60,000 টাকায়, এটা সম্ভব?
B2 10 বছরের নাম্বার
4B 1,12,000 টাকায়,
সম্ভব?
হর্নেট 1,07,000 টাকায় পাইকারি দামে ভাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তাহলে এটা ফিক্সড এন্ড ফাইনাল তাহলে 52,000 টাকায় মেট্রো প্লাস, তা হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা,
52,000 টাকায়। হ্যাঁ, এখানে এই গাড়িটায় দয়া করিয়া কেউ সম্মান আশা করবেন না ভাই, হ্যাঁ, কষ্ট করে দিচ্ছি।
সম্মান করে দিয়েছেন। ওকে, একদম সবকিছু টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, তাও হচ্ছে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু মিলিয়ে 52,000 টাকায় শুধু ট্যাক্স টুকটা ফিল
শুধু ট্যাক্স টোকেনটা ফেল ভাই, তাও মনে করেন ট্যাক্স টোকেনটা ফেল, উনি নাম ট্রান্সফারের সময় করলে ওটা মনে করেন যে আরো কম আসবে, ব্যাংক জমা কম আসে, ঠিক আছে।
কম আসবে না। ওকে, মানে টোটালি কম টাকার ভিতরে একটা মেট্রো প্লাস থাকবে, নিয়ে নেন। ওকে, আরটিআর এর জন্য অনেক বড় অপেক্ষা করছে, আরটিআর ব্লু কালার থাকে।
এই যে 10 বছরের কাগজ, প্রথম মালিক,
আরটিআর কি অবস্থা ভাই এটা? 10 বছরের কাগজ, প্রথম মালিক, তো হচ্ছে blue mat, যাদের smart card digital plate লাগানো আছে।
smart card, হ্যাঁ
আচ্ছা, কি অবস্থা ভাই এটার? আমি যদি বলি এটা গাড়িটা 100 100 বলা যায়, বলুন তো?
100% 100। আপনি কোনটা এই গাড়িটা নিয়ে যদি বলেন কাজ করাবেন, কি কাজ করাবেন বলেন আমাকে?
কোনো কাজ করানোর অপশনই নাই টোটালি।
যে ভাই আসবে বলবে এই গাড়িটা নিয়ে কি এমন কাজ আছে, বলবে যে আমি এই গাড়িটা কাজ করাইতে হবে। একটা সেকেন্ড হ্যান্ড বাইক করলে 1-1.5 হাজার টাকার কাজ থাকে, সেই কাজটা করানোর পর্যন্ত কোনো ই নাই, অপশন নাই। কি করাবে?
মানে আপনার কেনার পর যে একটা মানে নর্মাল একটা কাজ করা লাগে, ওই কাজটাও করা লাগবে না, গ্যারান্টি সহকারে।
করা লাগবে না, এটা করানোর মতন কোনো ই নাই।
দেন ফিক্সড এন্ড ফাইনাল এটা বলে দেন।
মডেল পাইছে কত?
লাখ টাকা চাইবো না ভাই, 97,000 টাকা গাড়িটার দাম।
আচ্ছা, লাখের কমে 97।
হ্যাঁ, 19-এর মডেল।
মডেল পাইছে কত? 19-এ মডেল, 19 থেকে 29 সাল পেপারস আপডেট করা, ITR matte blue racing edition, 160, 150 আবার ভাইবা ভুল করেন না, 160 এটা যাদের লাগবে, তাও আবার 19 থেকে 29 সাল পেপারস, ফিক্সড এন্ড ফাইনাল। কত বলছেন বড় ভাই?
97,000 টাকা।
না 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 বড় দিব না, এটা ধামাকা হলো না বড় ভাই, লাস্টের দিকে বলছেন একটা আকর্ষণ থাকবে, আকর্ষণটা দেন।
হ্যাঁ, 96,000 টাকা মূল ধামাকা ভাই, এর কমে আর সম্ভব না ভাই।
তাও না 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 হবে না, হবে 95 দিতে হবে, 96 না 95।
না ভাই, না না, এটা পারবো না ভাই।
তো সম্মান, সম্মান তো আছে, সম্মান তো করবে।
তাহলে ভাই, তাহলে এখন বললেই দেই ভাই, সম্মান যদি করতেই হয় তাহলে তো এই 95 বলবো ভাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ তো উঠেই দেন, দেন দিয়ে দেন
কিন্তু ভাই তাহলে ভাই ওই যে বাটার রেট, হ্যাঁ একদম, কেউ দয়া করে দামাদামি করে লজ্জা দিবেন না, 95,000 টাকা।
বাটার রেট না একদম। যদি ভালোবাসার জায়গা যদি করতে পারেন তো করতে পারেন, বলে দেন।
আর এইটার মাইলেজও আমি বলে দেই, 40 পাবে, 40 পাবে, এটা বলে দিছি, বেশি পাবে, আমি বেশিটা বললাম না ভাই, 40 পাবে।
40 পাবে, ওকে, আরো 20 পাবে, কমটাই বলেন। ওকে, মানে এটা ভাই প্র্যাকটিক্যাল চালাই।
এই যে এটা 60 না, উনি 60-এর বেশি যদি না পায় তখন উনি বলুক আমাকে 60 পাবে।
ওকে রাইট, ওকে,
আর এই গাড়িটা মনে করেন যারা মনে করেন রাইড শেয়ারিং বলেন, রাফ ইউজের জন্য বলেন, চীনা ভামনের পয়সা লাগে না ভাই।
আচ্ছা,
এই গাড়ি কারা কিনে, যেমন বাজাজের আছে 135, ঠিক আপনার এই সুজুকির এই গাড়িটা আপনার ওইরকম করছে।
ওকে, আচ্ছা,
যারা এই গাড়িটা সম্বন্ধে জানে তারাই একমাত্র এই গাড়িটা নিতে আসবে, ঠিক আছে।
সঠিক সঠিক, তাও
আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড আইসা পূর্ব দিকে রেল লাইন চুয়ারি কোটবাড়ি রেল লাইন পার হয়ে আপনার 500 মিটার সামনেই আপনার হচ্ছে যে জুয়েল মোটরস পেয়ে যাবেন, ফায়দাবাদ কাঁঠালতলা।
ওকে
বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড এসে ফোন দিলে হবে যে ভাই আমি কিভাবে আসবো। আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে সোজা এক রাস্তা, এই যে মেইন রাস্তা, এইখান থেকে সোজা চলে যাবে আপনার ইসে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড, উত্তর আব্দুল্লাহপুর।
ওকে,
আবার আব্দুল্লাহপুর তো দুইটা, উত্তর আব্দুল্লাহপুর, টুঙ্গি আব্দুল্লাহপুরও বলে, টুঙ্গি আব্দুল্লাহপুর হবে।
আচ্ছা আচ্ছা, উত্তর, আচ্ছা
আবার এখানে আরেকটা বিশেষ ই আছে যে কেউ যদি কুরিয়ারে নিতে চায়, কারণ দূর দূরান্ত থেকে অনেকে ই করে, কুরিয়ারে নিলে কুরিয়ারের চার্জ উনি দিয়ে দেবে, আর অগ্রিম আমাকে 10,000 টাকা ই করতে হবে।
জি, ওকে,
কারণ অনেক সময় আছে কুরিয়ারে নেওয়ার কথা বলে আপনি মনে করেন যে অর্ধেক মাস মধ্যে ফেরত আসে, তো ওই কারণে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার গাড়ি পৌঁছে যাবে।
সঠিক সঠিক, আপনার লোকেশনে পৌঁছে যাবে। ওকে, যেহেতু।